আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্যপদ পূরণের দাবি এবং ক্লোজার মার্জার নীতির বিরুদ্ধে আমরা প্রায় 50,000 কাছাড় জেলা থেকে সই সংগ্রহের জন্য আজ আমরা তার সূচনা করব। আমরা জানি, বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের শূন্যপদ থাকার ফলে শিক্ষা ব্যবস্থায় পঠন পাঠনে একটা অনিয়ম আমরা দেখতে পারছি। প্রকৃত শিক্ষকের অভাবে ছাত্ররা সাবজেক্ট টিচার না থাকার ফলে বিভিন্ন বিষয়ে অন্য শিক্ষকরা তা ম্যানেজ করছেন। আমরা চাই প্রতিটা স্কুলে যাতে তার বিষয় শিক্ষক থাকে এবং এই শিক্ষকের শূন্যপদ অবিলম্বে পূরণ করা হয়। সেই দাবি নিয়ে আমরা আজ থেকে কাছাড় জেলায় 50,000 সই সংগ্রহের জন্য আমরা আজ সূচনা করব। আমাদের সূচনা করবেন প্রাক্তন নরসিং স্কুলের প্রাক্তন শিক্ষক, বিশিষ্ট সমাজকর্মী সুব্রত চন্দ্র নাথ মহাশয়। উনার হাত দিয়েই আমরা আজকের এই সই সংগ্রহ অভিযানের সূচনা করব। আমি সুব্রত নাথ মহাশয়কে সই দিয়ে আজকের অনুষ্ঠান সূচনা করার জন্য অনুরোধ করছি।
একটা নামকরা কলেজ, ফিজিক্সের একজন শিক্ষকও নাই এখানে।
সব রিটায়ার হয়ে গেছে।
সব রিটায়ার, আর তাদের জায়গাতে কোনো সাবস্টিটিউট দেয় না এই সময়।